নমস্কার বন্ধুরা। বন্ধুরা, মুসলিম সমাজে ফতোয়া জারি করার কথা আমরা অনেকবার শুনেছি, কিন্তু একজন মুসলিম ইমামের বিরুদ্ধে আরেকজন মুসলিম মুফতি ফতোয়া জারি করছেন, এই রকম খবর আমরা কোনোদিন শুনিনি। সম্ভবত মুসলিমদের ইতিহাসে বা ইসলামের ইতিহাসে, সম্ভবত বলছি আমি, এটাই প্রথম কোনো ফতোয়া হচ্ছে যে ফতোয়া একজন মুসলিম ইমামের বিরুদ্ধে করা হয়েছে, জারি করা হয়েছে, এবং সেই ইমামকে একজন কাফির হিসেবে ঘোষণা করা হয়েছে। করেছেন মুসলিম সমাজেরই একজন মুফতি। একেবারেই ব্যতিক্রমী এই ঘটনাটি ভারতবর্ষে ঘটেছে। যে ইমামের বিরুদ্ধে ফতোয়া জারি করা হয়েছে, সেই ইমাম 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এবং যোগ দেওয়ার পরে তিনি বক্তব্য রেখেছিলেন, যেখানে তিনি হিন্দু মুসলিম সৌহার্দ্যের কথা বলেছিলেন এবং বৃহত্তর স্বার্থে তিনি এটা করেছেন বলেও তিনি জানিয়েছিলেন। কিন্তু তার এই আচরণকে আপনার মুফতি, একজন মুফতি ক্লাসেস নামে একটি প্রতিষ্ঠানের প্রধান তিনি, তার নাম হলো মুফতি সাবির হোসাইনি, তিনি ভালো চোখে দেখেননি এবং তিনি এটাকে মেনে নিতে পারেননি। তার দৃষ্টিতে এটা কাফেরদের কাজ, অর্থাৎ ইমাম যে আচরণ করেছেন হিন্দু মন্দিরের অনুষ্ঠানে গিয়ে, সেটা তিনি মুসলিমের ইসলাম ধর্ম অনুসারে করেননি, তিনি সেটা কাফেরদের মতন আচরণ করেছেন। তার ফলে তাকে কাফির ঘোষণা করে তার বিরুদ্ধে ফতোয়া জারি করেছেন এই মুফতি। আর ইমামের নাম আপনারা জানেন, তিনি এর আগের একটা ভিডিওতে আমি ওনার নাম বলেছিলাম। ইনি হলেন অল ইন্ডিয়া ইমাম সংগঠনের প্রধান উমর আহমেদ ইলিয়াসি। এই ওমর আহমেদ ইলিয়াসি সারা ভারতবর্ষে যত ইমাম রয়েছেন তাদের সংগঠনের তিনি প্রধান, অর্থাৎ সেই দিক থেকে পদমর্যাদা অনুসারে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি মুসলিম সমাজে। এই ব্যক্তির ইনি এই ফতোয়া জারি করার পরে প্রথমত হলো তিনি দিল্লি পুলিশ কমিশনারের কাছে তিনি কমপ্লেন করেছেন, অভিযোগ জানিয়েছেন। তিনি ক্ষমা চাইবেন না কোনোভাবেই, তিনি মাথা নত করবেন না কোনোভাবেই, তিনি জানিয়ে দিয়েছেন। শুধু তাই না, তিনি বলেছেন তাকে যারা ঘৃণা করেন, তার সঙ্গে এক্ষেত্রে যারা একমত না, তারা পাকিস্তানে চলে যেতে পারে। মানে অত্যন্ত কঠোর ভাষায় তিনি এর জবাব দিয়েছেন। এবং তিনি এটাও বলেছেন যে তার এই রাম মন্দিরে যাওয়ার পর থেকেই তার এবং তার পরিবারের জীবনের প্রতি হুমকি আসছে, ঘন ঘন হুমকি আসছে। ফলে তিনি আতঙ্কিত যে তার উপর না কোনো কিছু হয়ে যায়, কোনো আক্রমণ হয়ে যায় তার পরিবারের উপরে।
ইমাম জানিয়েছেন তিনি পদত্যাগ করবেন না কোনোভাবেই এবং ক্ষমাও চাইবেন না। তিনি নাকি, মানে তিনি কোনো অপরাধ করেননি তার মতে, এবং তিনি সম্প্রীতির বার্তা দিতেই তিনি সেদিন রাম মন্দিরে গিয়েছিলেন, অর্থাৎ হিন্দু মুসলমান সম্প্রীতির বার্তা দিতে তিনি গিয়েছিলেন। তো তিনি ইমাম ইলিয়াসি বলেছেন, তাকে যারা ভালোবাসে, তারা দেশকে ভালোবাসে, তারা তাকে সমর্থন করবেন। আর তাকে যারা ভালোবাসেন না, তাকে যারা ঘৃণা করেন, তারা পাকিস্তানে চলে যেতে পারেন। তিনি বলেন যে এটা ভারত কোনো ইসলামিক কান্ট্রি না যে এখানে তারা যা খুশি তা করবেন। ফলে এই যে ফতোয়া জারি হয়েছে, সে ফতোয়াকে তিনি অস্বীকার করছেন। এখন বন্ধুরা, আমার যারা মুসলিম বন্ধুরা রয়েছেন, আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন, যারা ইসলাম ধর্ম সম্বন্ধে জানেন, তারা বলেন, তারা এই ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এই যে ফতোয়া জারি, যেটা আমাদের কাছে একেবারে নতুন, কারণ আমরা ইসলাম ধর্মের অনুসারী না, আমরা অন্য ধর্মের, হিন্দু ধর্মের লোক। আমি ব্যক্তিগতভাবে আমি হিন্দু ধর্মের লোক, আমার ইসলাম ধর্ম সম্বন্ধে জ্ঞান নাই, আমার জানা নেই। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছ থেকে জানতে চাই যে এই রকম ভাবে কি আপনার ফতোয়া জারি করা যায় কিনা, এটা আপনারা জানাবেন। দ্বিতীয়ত, একজন মুফতি আর একজন ইমামের মধ্যে কে বড়, ইসলাম ধর্ম অনুসারে পদমর্যাদায় কে বড়, এবং একজন মুফতি একজন ইমামের বিরুদ্ধে ফতোয়া জারি করতে পারেন কিনা। আর তৃতীয়ত হলো, এই যে ফতোয়া জারি করেছেন, এই ফতোয়াটা কার্যকর কে কিভাবে করবে, মানে ইসলাম ধর্ম অনুসারে এটাকে কার্যকর করার পদ্ধতি কি? এটা 3 নম্বর প্রশ্ন আপনাদের সামনে আমার। আর 4 নম্বর প্রশ্ন হলো, এই ফতোয়া জারি করে মুফতি কি সঠিক কাজ করেছেন? আপনারা কি মনে করেন যে ইমাম অযোধ্যাতে গিয়ে ভুল কাজ করেছেন বা অন্যায় করেছেন এবং তিনি কাফের হয়ে গেছেন আপনাদের দৃষ্টিতে, বা কাফের শব্দেরই বা অর্থ কি, সেটাও আপনারা এই কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারণ আমরা আসলে জানি না, কিন্তু মানে সংবাদে যেটা বেরিয়েছে সেখানেও বলা হয়েছে যে ইতিহাসে এটাই প্রথম এই ধরনের, যেখানে একজন প্রধান ইমামের বিরুদ্ধে ফতোয়া জারি করা হয়েছে। আর ডেফিনেটলি আমি সংবাদ জগতে দীর্ঘদিন ধরে কাজ করেছি, সংবাদ ছোটবেলা থেকেই পত্রপত্রিকা পড়ে এসেছি, সংবাদ দেখে এসেছি। তো সংবাদে কোনো দিন শুনিনি যে একজন মুসলিম ইমামের বিরুদ্ধে ফতোয়া আর একজন মুসলিম ব্যক্তি জারি করেছেন। তো এই কারণে বিষয়টি অবশ্যই আমাদের কাছে নতুন বিষয়, অবশ্যই এই সমস্ত ডিটেলস জানার কৌতূহল আমাদের অবশ্যই রয়েছে। তার কারণে বন্ধুরা, যারা আপনারা এ বিষয়ে জানেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে আলোকপাত করবেন, জানতে সাহায্য করবেন। আর ভিডিওটি গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা কমেন্ট তো অবশ্যই করবেন, শেয়ার করবেন। বিষয়টি মানে আজকের ভারতবর্ষে যেহেতু এমনিতেও সামনে লোকসভা নির্বাচন, এইরকম একটা অবস্থাতে এই সব কিছু খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ছে, মানুষ খুব তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়ার কারণে তথ্য জেনে যাচ্ছে। এই ফতোয়া জারি করার বিষয়টিও ব্যাপকভাবে ছড়িয়ে গেছে, বিভিন্ন দিকে মানুষ আলোচনা করছে, এটা সব অংশের মানুষই আলোচনা করছে। তার নির্বাচনী ফলাফলে তারই বা কোনো প্রভাব পড়ে কিনা, ভারতের রাজনীতিতে কোনো প্রভাব পড়ে কিনা ইত্যাদি বিষয়েও আপনারা আপনাদের কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।